দাদা, দশ বছরের রিলেশন ছিল আমাদের। এখন ওর বাবা মানে সব কিছু দুদিক দিয়ে রাজি ছিল। এখন ওর বাবা একটা ভালো পাত্র পেয়ে হয়তো আমার সাথে রিলেশন, যেহেতু ও একটুখানি মানে টাকা পয়সার দিক দিয়ে সচ্ছল, আমি হয়তো অতটা টাকা পয়সার দিক দিয়ে সচ্ছল না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যারাকপুর, ব্যারাকপুর জাফরপুর চালবাজার পঞ্চায়েতের পেছনে।
ব্যারাকপুরের কোথায়? কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি আর কি।
তো এই মেয়েটির সঙ্গে কি করে পরিচয় আপনার?
মেয়েটার সাথে পরিচয় দশ বছর আগে আমার একটা বন্ধুর ওর মানে ফেসবুক ফ্রেন্ড ছিল, তারপরে ওদের সাথে কথা বলতে বলতে তারপর থেকে পরিচয়।
ফেসবুকেই আলাপ।
হুম, ফেসবুক বলতে গেলে ন বছর ছয় চলছে।
কত বছর রিলেশন বলছেন?
দু হাজার এগারোর ফেব্রুয়ারি মাস থেকে আমাদের রিলেশন শুরু।
এটা।
দাদা, দশ বছরের রিলেশন ছিল আমাদের। এখন ওর বাবা মানে সব কিছু দুদিক দিয়ে রাজি ছিল। এখন ওর বাবা একটা ভালো পাত্র পেয়ে হয়তো আমার সাথে রিলেশন, যেহেতু ও একটুখানি মানে টাকা পয়সার দিক দিয়ে সচ্ছল, আমি হয়তো অতটা টাকা পয়সার দিক দিয়ে সচ্ছল না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যারাকপুর, ব্যারাকপুর জাফরপুর চালবাজার পঞ্চায়েতের পেছনে।
ব্যারাকপুরের কোথায়? কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি আর কি।
তো এই মেয়েটির সঙ্গে কি করে পরিচয় আপনার?
মেয়েটার সাথে পরিচয় দশ বছর আগে আমার একটা বন্ধুর ওর মানে ফেসবুক ফ্রেন্ড ছিল, তারপরে ওদের সাথে কথা বলতে বলতে তারপর থেকে পরিচয়।
ফেসবুকেই আলাপ।
হুম, ফেসবুক বলতে গেলে ন বছর ছয়।
কত বছর রিলেশন বলছেন?
দু হাজার এগারোর ফেব্রুয়ারি মাস থেকে আমাদের রিলেশন শুরু।
এটা।
হ্যালো। তোদের বাড়ি থেকে বেরিয়ে যে লোকটা কোথায় রে? বাড়িতে বাড়ি দিয়ে বেরিয়ে গেছে, ওই জায়গাটা আয়। প্রায়
এর আগে।